আজকে শুক্রবার, আজকে আবার হাটে তো যাওয়া লাগবি, নামাজ টামাজ পড়ে এলাম, যাই চারটে বাজার করে নিয়ে আসি, তরি তরকারি পামন নাকি না কি। ও বল্টু মা,
হ্যাঁ কি আছে?
এ বাজারে ব্যাগ দাও তো, বাজার করে যাওয়া লাগবে না?
তা তো যাওয়াই লাগবি। এই যে ব্যাগ লেও,
কি কি লাগিচ্ছে?
আলু, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, পটল, ঢেঁড়স করলে সবই আনবে। আর ইয়া ভালো কথা, ওই লাস্টে যদি পাঁচশো করে না আনো না তাহলে আজকে এতটা লাগবে না, পাই দেন।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম তাহলে। যে বাজার পাতির দাম গো।
এ বলতে তুই হাতের গেছিল? হ্যাঁ আমি হাতের গেছিল, আমার আব্বা হাতের লেগেছিল, তোর জীবনেও লিয়ে যাবি না, তুই জীবনে দাবালও পারবো না। আমি গেছি না হাতেতে, সেই থুন্দু থুন্দু দিলাপি উতে পেদি উতে আলো কি থুন্দু থুন্দু খেলার দিনই তুতে তুই গেছিল জীবনে, তুই তুই তো দাবালি পারবো না, তোর বাপ লিয়ে যাবি না দে, ওই দে তোর বাপ যাচ্ছে, ওই দে দেখতে তো খেয়ে চলে যাচ্ছে, তুই কইলেও না দে বলতে তুই হাতে দাবো নাকি, তুই করতে না, ওই দে চলে এই যাচ্ছে খালি,
তুই থাক, তুই থাক, আমি দেখ আমার বাবাতে যাচ্ছি।
তুই জীবনেও নিয়ে যাবি না দে তো তোর জীবন।
থাক, তুই থাক।
এ বন্ধু থাম থাম থাম, এ
বাবা বাবা
এই
থামেন।
এ থাম থাম।
এই
আব্বা আব্বা আমি হাতের দামু, ওই তুমি দিতে ওই গেছিল, আমার নিয়ে যাবে না, আমি যাবো।
হুম।
কি রে, যে রোদ উঠছে, হ্যাঁ এই রোদের মধ্যে গেলে অসুখ বিসুখ হবে, এমনি টাকা পয়সা নেই, আবার তোর মা এত দিয়ে হাট বাজার করে দিছে। হ্যাঁ তুই থাক বেটা থাক, তোর জন্য সোদা কটকটি মস্তেন কটকটি আনবনি আমার হাটে উঠে কুড়োলা হাটে থাক।
ও আব্বা আব্বা যাবো, আব্বা যাবো,
আবার কিসের ঝামেলা রে, আবার কি? হ্যাঁ না না বেটা থাক, বেটা থাক, আব্বা থাক, থাক আব্বা তুই থাক।
যাবো আমি।
হ্যাঁ থাকে, আমি তোর সোদা আনবনি। আবার কি ঝামেলা রে, তোর কান্না তো আমারও কান্না না দিচ্ছে রে। দেখলে এ এলে কিন্তু সহ্য হচ্ছে না আমার। তুই ওই অসুখ হবে, ওই রোদের মধ্যে গেলে পরে অসুখ হবে না? হ্যাঁ তুই গেলে পরে ওই রোদ হলে রোদে অসুখ হলে পরে তুই না পাই স্ট্যান্ড কিনে দিবি কেন? হ্যাঁ এ দেখ আমার খেয়ে পাইস না তুই, আমার কিন্তু জানে সহ্য হচ্ছে না। কিন্তু কান্দার একটা ধরন থাকে, সে কান্দার ধরন তো কিন্তু নাই কিন্তু রে, তোর কিসের ধরন? তুই তো এই তুই তো মানুষ হবো না একটা শুনি। হ্যাঁ জীবনে একটা সহ্য সীমা আছে, সীমার বাদ কিন্তু ভাঙ্গে ওদিকে যাচ্ছে। হ্যাঁ তুই থাকে আবার কি ঝামেলা?
এ বেটা হ্যাঁ বাদ যা বাদ যা বাদ যা, তুই তো মিষ্টি আনমনি, কালো জাম আনমনি, ভুরভুরি নিয়ে আসমনি, আর কত কি আছে ভুরভুরি, ওই যে শাক ধরে, ওই যে ভুরভুরি ভুরভুরি আনমনি, কুড়োল হাতে পাওয়া যায়। এই বেটা তো কথা শুনে না রে, জীবন তো।